নাকের অপারেশনের একটা গুরুত্বপূর্ণ কমপ্লিকেশন হচ্ছে নাকের যে মাঝের পার্টিশন, এটা ছিদ্র হয়ে যেতে পারে, এটাকে বলে সেপ্টাল পারফোরেশন। তবে যদি এন্ডোস্কোপিক অপারেশন করা হয় সেক্ষেত্রে এ ধরনের চান্স একেবারেই থাকে না। যারা কনভেনশনাল পদ্ধতি করেন, নাকের ভিতর হেডলাইট দিয়ে আলো দিয়ে দেখে অপারেশন করেন, তাদের এ ধরনের সমস্যা তৈরি হতে পারে। এই সেপ্টাল পারফোরেশন যদি ছোট হয় সেক্ষেত্রে নাকের মতো ভিতর বাঁশির মতো বাজে, ওই ছিদ্রের ভিতর দিয়ে বাতাস ফোর্সফুলি যায় এবং বাঁশির মতো হুইসেলিং একটা সাউন্ড হয়। এক্ষেত্রে কিন্তু আপনার ট্রিটমেন্টের প্রয়োজন হয়। অথবা নাকের ভিতরে এক ধরনের চলটা জমে, নাক দিয়ে মাঝে মাঝে রক্ত আসে। যদি ছিদ্রটা অনেক বেশি বড় হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সাউন্ড হয় না, কেন বড় ছিদ্রের ভিতর দিয়ে বাতাস আপনার সুন্দর মতো পাস করতে পারে, ফলে কোনো শব্দ হয় না। কিন্তু এক্ষেত্রেও কিন্তু ক্রাস্ট হতে পারে বা চলটা তৈরি হতে পারে। যদি এটা আপনার জন্য, যাদের এ ধরনের নাকের সার্জারি করতে গিয়ে এ ধরনের সমস্যা তৈরি হয়েছে, তারা এটা আবার পুনরায় অপারেশন করে এটা আবার ঠিক করে দেওয়া যায়। তবে এই অপারেশনটা অবশ্যই একটু জটিল প্রকারের অপারেশন। আপনাদের যদি কারো এ ধরনের সমস্যা তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই একজন এক্সপার্ট সার্জন যারা এই সার্জারি করেন তাদের দিয়ে এই সার্জারিটা করে নেবেন। আমরা কিন্তু এই সার্জারিটা রেগুলার করি।